উইন্টার কালেকশনের আরও একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. চলেন ভিডিওটা শুরু করি। আমার হাতে যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন, বি টু এনের বত্রিশশো পঞ্চাশ টাকা, ব্লু কালারের ব্লেজারটা খুবই সুন্দর, একদম সিঙ্গেল একটা পার্ট। ব্লেজারটা খুবই সুন্দর। এর পাশে আরেকটা আছে একটু brown brown plus ash white কালারের, এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ব্লেজারটার দাম। এর আগে একটু বলি, এই ব্লেজারগুলোতে কোনো ডিসকাউন্ট নাই এই মুহূর্তে, তবে যদি সামনে ডিসকাউন্ট থাকে অবশ্যই আমি চেষ্টা করবো একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য। আমি ওনাদের সাথে কথা বলে রেখেছি। এরপরে পিছনে একটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে বা রেড মেরুনের মধ্যে, কালারটা খুবই সুন্দর। সিঙ্গেল পার্টের ব্লেজারটা, ব্লেজারটার প্রাইসটাও ছিল খুব খুবই রিজনেবল, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু খুবই কোয়ালিটি সম্পন্ন, তাই আমি বলবো যে আপনারা যারা চাচ্ছেন পারচেস করতে চলে আসেন বাড্ডা লিং রোড বি টু এনের শোরুমে। এখানে আসলে এই এছাড়াও তিনটি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আমি দেখাবো part by part, part by part সেগমেন্টে দেখানোর চেষ্টা করবো। এরপরে আরও কিছু ব্লেজারের কালেকশন আছে। এরপর একটা আছে অ্যাশ কালারের একটা ব্লেজার, এই ব্লেজারটা খুবই সুন্দর। এরপরে আপনার একটু ডোরা কাটা যেটা প্রিন্টে স্টেপের মধ্যে, এটাও আছে, প্রাইসটাও আগের প্রাইসের মতোই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এছাড়া এখানে একবারে ব্লু কালারের একটা ব্লেজার আছে, যারা ব্লু লাভার, অর্থাৎ যারা ব্লু কালার ব্লেজার খুঁজছেন তাদের জন্য এটা খুবই সুন্দর হতে পারে। সাদা বা কালো বা যে কোনো শার্টের সাথেই ম্যাচ করে পরতে পারবেন, অনেকে টি শার্টের সাথেও পরে। এছাড়াও আমরা আরও কিছু ব্লেজার কালেকশন দেখাবো, স্পোর্ট স্পোর্টস ব্লেজার যেগুলো আছে, কোট যেগুলো আছে সেগুলো দেখাবো, জিন্সের আর ডেনিম দেখাবো। সো এখানে ব্লু কালারের বেশ কিছু কালেকশন, তবে আনফর্চুনেটলি ব্ল্যাকের কালেকশনটা খুব একটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। সো যারা চাচ্ছেন ব্ল্যাক ব্লেজারগুলো তাদেরকে বলবো আর একটু ধৈর্য ধরুন। অবশ্যই যেহেতু শীত এখনও ঢাকার মধ্যে খুব একটা পড়ে নাই, সো পড়লেই এই কালেকশনগুলো চলে আসবে, চলে আসবে আমি যতটুকু জানতে পেরেছি বা আমাদের আমাদের কাছে তথ্য আছে। সো এরপর নিচের কিছু কালেকশন আছে, এগুলো এগুলো এই ব্লেজারগুলোও খুবই ভালো, যদিও এগুলো গত বছরের কালেকশন, তবে প্রাইসটা তুলনামূলক একটু কম, তিন হাজার থেকে বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার মধ্যে পাবেন। আর এগুলো হচ্ছে জিন্সের কোটগুলো, এগুলো তিন হাজার পঞ্চাশ টাকা করে প্রাইস। এগুলো প্রাইসগুলো খুব রিজনেবল। আর সাইজ দেওয়া যাবে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত এই সাইজগুলো অ্যাভেলেবেল হয়। সো যারা চাচ্ছেন পারচেস করতে চলে আসবেন ঢাকার অভিজাত এলাকা বাড্ডা লিং রোডে। আর আসলে দেখতে পাবেন যে আপনি ফুলকলির পাশেই বি টুইন শোরুম, এই পাশে আরও কয়েকটা শোরুম আছে, feel, Bell Outfitters and Bell Lifestyle, আর কয়েকটা শোরুমের পাশেই এই শোরুমটা। সো ফুলকলির সাথে এই শোরুমটা আছে। আর আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই ব্লেজারটা খুবই সুন্দর। এই ব্লেজারটার প্রাইস অলমোস্ট মনে হয় বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হবে। সো অ্যারাউন্ড দেখা যাচ্ছে যে বত্রিশশো, সাতত্রিশশো, পঁয়ত্রিশশো, বিয়াল্লিশশো এর ভিতরেই এই প্রাইসগুলো বিদ্যমান।
এছাড়াও ব্লেজারের যে আরও কালেকশনগুলো আছে, ব্লেজারের এই কালেকশনগুলোর পাশাপাশি আমি আপনাদের কিছু জ্যাকেট কালেকশনও দেখাবো আজকে, যেগুলো হচ্ছে প্যারাশুট প্যারাশুট ফেব্রিকের জ্যাকেট কালেকশন। সো চলেন জ্যাকেটের আগে কিছু শার্টের কালেকশন দেখি। এটা হচ্ছে পপকর্ন ফেব্রিকের শার্ট, খুবই সুন্দর, সাদা, ব্লু, ব্রাউন কয়েকটা কালার কম্বিনেশনে খুবই সুন্দর। সবগুলো শার্ট দেখলে মনে হবে একই রকম, কিন্তু আসলে একই রকম না। আঠারোশো পঞ্চাশ টাকা করে শার্টগুলোর প্রাইস। এছাড়াও ব্যাম্বো সিল্কের কিছু শার্ট রয়েছে এই পাশে, সেগুলো আপনারা দেখতে পাবেন। সো আমার কাছে মনে হয় এই প্রোডাক্টগুলোর গুণগত মান খুবই ভালো হবে ইনশাল্লাহ, এতটুকু আমি বলতে পারি, কারণ আমি নিজে প্রোডাক্টগুলো একটা ট্রায়াল দিয়ে দেখেছি, পাশাপাশি ফেব্রিক কোয়ালিটি খুব ভালো ছিল। ইনশাল্লাহ আমিও চিন্তা করছি যে ওনাদের কাছ থেকে একটা প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করব। সো এই জন্য আসতে হবে বাড্ডা লিংক রোড, বিটোয়েনের যে শোরুমটা আছে সেখানে চলে আসতে হবে। এরপর ব্যাম্বো সিল্ক ব্যাম্বো সিল্কের একটা শার্ট, শার্টটার কালারটা খুবই সুন্দর। যদিও এই শীতে এখন পাতলা শার্ট মানুষ খুব একটা প্রেফার করে না, তারপর আমি বলবো যে যারা চাচ্ছেন যে নিচে শার্ট পরে উপরে উইন্টার স্টাইলগুলো নিতে, তাদের জন্য অবশ্যই রেকমেন্ডেড। দেন এই পাশে আরও নিচে কিছু কালেকশন আছে, এগুলোও আপনার বিটোয়েনের, তবে ইন্ডিয়ান ব্যাম্বো সিল্কের, ওনারা নিজেরা এগুলো ইম্পোর্ট করে নিজেদের বানানো। এই শার্টটা খুবই সুন্দর, আমার হাতে সাদা কালার যে শার্টটা, শার্টটা খুবই ফার্স্ট ক্লাস মানের একটা শার্ট ছিল। সো এই শার্টটা আমি, সেটার একটা কালার আছে লাল কালার, সো সাদা আর লাল মধ্যে একটা প্রিন্ট প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর একটা শার্ট। সো এর এই ফাঁকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। যারা আগে ভাগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কারণ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে বা বেল বাটনটা অন থাকলে আপনারা সাথে সাথে ভিডিওগুলো পাবেন, আবার যখন ভিডিওগুলো পাবলিশ হবে। এছাড়াও আমি শার্টের প্রোডাক্টের ছাড়াও কিছু রিভিউ করে থাকি বা কিছু টিপস দেই, টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। সো সেগুলো জানতেও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ ভাই কখন কার কোন ধরনের হেল্প লাগে সেটা তো বলা যায় না। সো আমার এক কথা একটাই, যারা আমার নিয়মিত দর্শক তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে যে শার্টটা, এই শার্টটা খুবই সুন্দর, এটাও ইন্ডিয়ান ব্যাম্বো সিল্কের একটা শার্ট। প্রিন্টটা ভাই অসাম একটা প্রিন্ট, অসাম একটা প্রিন্ট। সো এই প্রিন্ট আমি হাতে একবারে কাছ থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর শার্টের কাপড়টা। এই পাশে আরও কিছু কালেকশন আছে হালকা কালারের, একটু লাইট ডিপ, দুইটা কালার কম্বিনেশনেই অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করে রাখুন। ভালো থাকবেন।